আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা নিউটনের তিনটি সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা গ্যালিলিওর তিনটি সূত্র নিয়ে আলোচনা করব। সো গ্যালিলিও প্রথম সূত্র বলেছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক। অর্থাৎ আমরা যদি একটা দেওয়াল কল্পনা করি, এই দেওয়াল থেকে একটি বস্তুকে যদি মাটিতে ফেলা হয়, তাহলে ওই বস্তুটা যে বেগে পড়বে তা এবং সময়ের হারটা সবসময় সেম থাকবে। অর্থাৎ বেগ যে হারে বৃদ্ধি পাবে সময় ঠিক একই হারে বৃদ্ধি পাবে। বেগ যদি কমে তাহলে সময়ও কমবে। এই ছিল প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে একই উচ্চতা থেকে, উচ্চতা সেম, বিনা বাধায় পড়ন্ত বস্তু একই সময়ে একই দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ একই সময় একই দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ আমরা যদি T1 সেকেন্ডে H1 দূরত্ব অতিক্রম করি, তাহলে ওই T2 সেকেন্ডেও H1 দূরত্বই অতিক্রম করবে। অর্থাৎ দূরত্ব মানে সময় বৃদ্ধির সাথে সাথে দূরত্বের কখনো চেঞ্জ হবে না। প্রথম এক সেকেন্ডে যদি 2 মিটার দূরত্ব যায়, তাহলে পরবর্তী এক সেকেন্ডেও ওই 2 মিটার দূরত্বই যাবে। এটা এই গ্যালিলিওর দ্বিতীয় সূত্র। তৃতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তো তার গাণিতিক রূপটা হচ্ছে এইচ সমানুপাতিক টি স্কোয়ার। এখান থেকে H1 by H2 is equal to T1 whole square বা T2 whole square লেখা যায়। এখন যদি কোশ্চেন করা হয় যে এক সেকেন্ডে 2 মিটার, মানে উপর থেকে যখন একটা বস্তুকে ফালানো হবে তখন এক সেকেন্ডে 2 মিটার মানে গেছে, পরবর্তী 2 সেকেন্ডে কত মিটার যাবে? এখন এক সেকেন্ড এটা T1-এর মান 2 মিটার H1, 2 second এটা T2-র মান, আমাদেরকে বের করতে হবে H2। এই সূত্র অনুযায়ী যদি আমরা বসাই তাহলে H1-এর মান 2 মিটার, H2 এর মান বের করব T1 1 whole square T2 2 second. এখন H2 4 into 2 8, 8 metre, তাহলে H2 মান 8 মিটার। তো কেউ যদি চাও তাহলে আমি আবার একবার রিপিট করতেছি। প্রথম সূত্র, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক, বেগ সময়ের সমানুপাতিক, প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র, একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু একই সময় একই দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ একই সময় একই দূরত্ব অতিক্রম করবে। তৃতীয় সূত্র, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক টি স্কোয়ার। এই ছিল তিনটি সূত্র, গ্যালিলিওর তিনটি সূত্র।